জেনারেশন জি, বিপ্লবী জেনারেশন, রেভলিউশনারি জেনারেশন সব কিন্তু আপনার মরীচিকায় পরিণত হবে। আমাদের দাবি ছিল কোটা, এখন আমরা ডিসি অফিস ডিসি অফিস আমরা চালাবো, এসপি অফিস আমরা চালাবো, সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো, এসপি নিয়োগ আমরা দেবো, সচিব নিয়োগ আমরা দেবো। এটা বোধহয় অতি বাড়াবাড়ি এবং এটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি করবে, যেটা কারোই কাম্য নয়। আমি মনে করি তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত। আর যাদের ছাত্রত্ব নাই, যাদের পড়াশোনা শেষ হয়েছে, তারা যদি কেউ রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন করে করতে পারে, কিন্তু এই শিক্ষার্থীদেরকে ইমোশনের জায়গা থেকে তাদের ক্যারিয়ার ধ্বংস করার জন্য তাদেরকে এই হ্যামিলিনের বাসিওয়ালার মতো এই বাসিবাজি এখন রাস্তায় রাখা, পড়াশোনা থেকে দূরে রাখা, ক্যারিয়ার থেকে দূরে রাখা, এইটা করা যাবে না। এটা গুটি কয়েক ব্যক্তি লাভবান হবে, বৃহত্তরভাবে সমগ্র ছাত্র সমাজ, তরুণ সমাজ লাভবান হবে না, বরঞ্চ তারা বিপথে যাবে। কারণ এখন অনেক মনে হয় কাঁচা টাকা দুই এক জায়গায় পাচ্ছে, থাবা দিচ্ছে, সেখান থেকে কিছু টাকা পয়সা ছেলে পেলে স্টার কাবাবে খাচ্ছে, কিংবা ধরুন অমুক জায়গায় দু চার পাঁচ হাজার টাকা দিচ্ছে, এইটার পিছনে ছুটে কিন্তু তাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। একটা জেনারেশন কিন্তু ওই যে আমরা বলছি যে জেনারেশন জি, বিপ্লবী জেনারেশন, রেভলিউশনারি জেনারেশন, সব কিন্তু আপনার মরীচিকায় পরিণত হবে যদি সঠিকভাবে এই পরিস্থিতিতে আমরা ডিল না করতে পারি।